ভাইয়া দেখেন, কেক পুডিং সবই রয়ে গেছে। এখন আমি আসছি, আজকে এক টাকাও সেল করতে পারিনি, আমার গাড়ি ভাড়াটাই আজকে উঠলো না।
মানে আপনি গাড়ি ভাড়া দিয়ে যে বাসায় এখানে আসছেন, সেই গাড়ি ভাড়ার টাকা এখন ওঠে নাই?
না।
হাই হাই, কয় কিরে দর্শক দেখুন মানুষের কতটা কষ্ট। আপু মন খারাপ কেন আপনার বলেন তো? কেক বিক্রি করতেন না এই জন্য?
সেল না হলে তো ভালো লাগে না ভাইয়া, এত কষ্ট করে বানিয়ে আনছি।
হায় রে দর্শক, মানে অনেক কষ্ট করে বানিয়েছেন না আপু?
জি।
আপু দেখি আসলে এই পুডিংটা দেখে আসলে দর্শক দেখুন, আরে আগারগাঁও, আগে আগারগাঁও মানে কেক নিয়ে আসলেই বিক্রি হয়ে যেত না আপু?
জি।
আপু মন খারাপ করেন না আপু, বিক্রি হবে ইনশাল্লাহ। তো এই জন্য এই পুডিং এটা পুরোটা কত বিক্রি করছেন?
400 টাকা, একটা স্লাইস 100, আর এখানে চারটা স্লাইস হবে।
আচ্ছা, 7টা স্লাইস 400 টাকা, মানে পুরোটা 400 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এটা কত করে দিয়েছিলেন এই কেকটা?
এটা পুরোটা নিলে 800 টাকা পড়বে, আর এটা হচ্ছে একটা স্লাইস হচ্ছে 100।
100 টাকা। আপু এই যে কেক বিক্রি করেন না, এই জন্য মন খারাপ করেন না, রিজিকের মালিক কে বলেন তো?
আল্লাহ।
এই যে আমরা জানি আপনি যে কষ্ট নিয়ে ওই যে মানে মুখে যে হাসি, এই হাসিটা সবসময় রাখেন, কারণ রিজিকের মালিক আল্লাহ, ইনশাল্লাহ বেচা কিনা হবে।
জি।
হ্যাঁ আচ্ছা নেন।
হ্যাঁ।
আর কি কি ধরনের কেক? আপনি তো আগে অনেক কেক নিয়ে আসতেন, এখন কেন আনেন না?
এখন অত বেশি সেল নাই আগের মতো, এই জন্য এত ফ্লেভার আইনে দেখেন দুইটাই তো সেল হচ্ছে না এখনো।
দর্শক খুবই খারাপ লাগতেছে, দেখুন যারা কেক নিয়ে আসছে বাকিরাও কিন্তু বসে আছে। দেখুন আগের মতো আর কেক বিক্রি হচ্ছে না, খুবই নিজের কাছে খারাপ লাগে যে আগে এখানে আসতাম, আপুরা আসার সাথে সাথে কেক বিক্রি হয়ে যেত। ভিডিওটা সবাই জন্য সাথে শেয়ার করে দিবেন। আপু মন খারাপ করেন না, ভালো থাকবেন। হ্যাঁ।
জি জি।